আসসালামু আলাইকুম সবাইকে। আমি এক মাতৃভূমি হারা, পরিবার হারা, ভাই হারা ফিলিস্তিনি কিশোরী। আমারও এককালে পরিবার ছিল, আমারও ছিল মুখে হাসি, আমারও ছিল সুন্দর জীবন, পারতাম খেলাধুলা করতে। কিন্তু এখন আমার দেশ আর সেই পর্যায়ে নেই। না পারি খেলাধুলা করতে, না পারি মা বাবার সাথে হাসি খুশিভাবে থাকতে। আপনাদের আপনাদেরও মুক্তিযুদ্ধ হয়েছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনাদের মনে সাহস জাগিয়েছিল বলে আপনারা আজ স্বাধীন জাতি। আমিও চাই আপনারা আমাকে, আমাদের দেশকে সাহায্য করুন, যাতে আমরাও স্বাধীনভাবে বাঁচতে পারি। আজ আমি প্রাণে বেঁচে গেছি, কিন্তু হয়তো ভবিষ্যতে আর বাঁচবো না। আমার আমি আমিও চাই আবারও আমার আগের জীবনে ফিরে যেতে, আমারও ইচ্ছে করে বাঁচতে। আপনারা যদি সবাই মিলে সাহায্য করেন, হয়তো আমার জীবনটা আবার সুন্দর হয়ে উঠবে, হয়তো আমাদের আমাদের ফিলিস্তিনের বাসিন্দারা আবারও হাসি খুশিভাবে থাকতে পারবে। আর যুদ্ধ চাই না, মুক্তি চাই, ফ্রি ফ্রি প্যালেস্টাইন। যুদ্ধ চাই না, মুক্তি চাই, ফ্রি ফ্রি প্যালেস্টাইন।
প্যালেস্টাইনের যুদ্ধাহত শিশুদেরকে নিয়ে তুমি করেছো, তাই তো? প্যালেস্টাইনের যুদ্ধাহত শিশুদেরকে প্রাধান্য দিয়ে করেছো। এ আমাদের ফুচকাওয়ালা, এ ফুচকাওয়ালা, হ্যাঁ এক প্লেট এত সস্তা। হ্যাঁ দেখে একটা ফুচকা টেস্ট করি।
লন খাইলন।
হ্যাঁ এই যে আমাদের ফুচকাওয়ালা, দশ টাকা। এত সস্তা ফুচকা বেচলে তো ব্যবসা লাটে উঠবে। দেখি ফুচকাওয়ালা টু,
ফুচকা ফুচকা, মজার মজার ফুচকা, মাত্র পাঁচ টাকা। মজার
ও তো আরো সস্তায় দিচ্ছে, আরো সস্তায় দিচ্ছে।
মজার মজার ফুচকা, বোনেরা খাইতে চাইলে আসুন আমার কাছে, মজার মজার ফুচকা।
হুম হুম সঙ্গীত শিল্পীর কথা আসো। আমাদের সঙ্গীত শিল্পী, হুম গান, একটা গান শোনাও। অহনা, ওকে, ও কি সেজেছে? আসছি, তোমাদের কাছে আসছি। যারা দাঁড়ানো আছে তাদেরকে একটু আগে দেখিয়ে নি। হুম, হ্যাঁ, আসছি আসছি আসছি। এটাকে একটু সরাও। শহীদ বুদ্ধিজীবী, আচ্ছা, চোদ্দ ডিসেম্বর, তাই তো? শহীদ বুদ্ধিজীবী কাকতারুয়া, কাকতারুয়া। হ্যাঁ, এবার এদিক থেকে আসি আগে। তোমরা যার যার পরিচয় দিবে, কি সেজেছো সেটা একটু বলবে। হুম, ও হুম, শার্লক হোমস। কি বেদেনি? তোমার ঝুপড়িতে ঝুলিতে কি আছে? সাপ আছে? আচ্ছা,
My name is Digital Feribali.
Digital ফেরিওয়ালি। আরে সর্বনাশ, এখানে কি কি আছে?
চুরি।
চুরি। কি সেজেছ? আচ্ছা,
গোষ্ঠী চাকমা।
চাকমা সেজেছ, বাহ। কি সাজলে? শিক্ষিকা। একটু ওরটা একটু কাগজটা। বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ। আচ্ছা, মা বাবা ধরে বিয়ে দিয়ে দিচ্ছে।
আমাকে বাবা মা ধরে বিয়ে দিয়ে দিচ্ছে। আমি বাঁচতে চাই, আমি শিক্ষা শিক্ষিত হতে চাই, আমাকে বাঁচান আপনারা। আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে।
এই যে আমাদের দেশে বিশেষ করে গ্রামাঞ্চলে যে বাল্যবিবাহ হয়, মানে সেভেন এইটের মেয়েদেরকেও হয়তো বিয়ে দিয়ে ফেলে ফেলে বাবারা, তো সেটাকে মেনশন করে ও নুসাইবা বাল্যবিবাহ রোধের উপর সাজলো। তুমি কি সাজলে? ফ্যাশন ডিজাইনার। আহা, দুজনেই। তুমি কি সেজেছ? মডেল। আচ্ছা, তোমার অধীনে ও কাজ করবে? আরে বাবা। তুমি কি সাজলে? শিক্ষক। বাহ। তুমি কি সাজলে?
গায়ে হলুদের পোশাক।
গায়ে হলুদের বউয়ের সাজ। আচ্ছা, আর এখানে আমাদের অ্যাস্ট্রোনট। আরে এটা তো ইউষা, এতক্ষণে নাম মনে করতে পারলাম। নভোচারী অ্যাস্ট্রোনেট। আ কোথায় যাবা? মঙ্গল গ্রহ নাকি চাঁদে যাবা? চাঁদে গেলে আমাকে নিয়ে যাও। কি সাজলে? চুরিওয়ালি। লুৎফুন্নেসা টিচার। লুৎফা আপা কই? লুৎফা আপাকে খ বিভাগও একজন সাজলো, গ বিভাগও একজন সাজলো। ডিজিটাল বউ কিন্তু, তাই না? হ্যাঁ। তুমি কি সাজ? ও আচ্ছা, food panda, food delivery, food খাবার সরবরাহকারী, ফুড পান্ডা। আচ্ছা, এবার আসি আমাদের গার্লস গাইডের মেয়েরা, ওরা যথেষ্ট সহায়তা করছে আমাদেরকে। তোমরা একটু হাই বলে দাও। হাই। হ্যাঁ আসছি, এদেরকে একটু শেষ করে তারপর আসছে।
করো। ফুচকাওয়ালা, তোমরা তোমাদের ফুচকা বানানো শেষ হলে একটা কাজ করো, সবাই একটু মুখ করো।
হুম হুম নারী নির্যাতন প্রতিরোধ সংস্থা, এরা একটা গ্রুপ প্রেজেন্টেশন করছে।
তোমরা
কোন ক্লাস তোমরা?
দিয়ে দিবা।
এইট।
মুখ করো, গায়ে বাইরে দিয়ে হাঁটো, খেয়েও পরে তোরা একা খাচ্ছ,
মডেল,
নাই ও তোদের সিনিয়র সিনিয়র আপু,
নারী উদ্যোক্তা, লয়ার। এরে বাপরে, দারুণ গেট আপ।
আস্তে আস্তে মুখ করো,
ওই নারী উদ্যোক্তা আরেকজন। হ্যাঁ হ্যাঁ, তুমি কি সেজেছ?
হাঁটতে হাঁটতে যাও,
চিফ জাস্টিস। হ্যাঁ দারুণ।
মুখ করো, মুখ করো।
হ্যাঁ মুভ করো, চোখে দেখছে না, ওকে এক পাশে দাঁড় করাও, ওকে এক সাইডে দাঁড় করাও। ওরা বসে আছে না, ওখানে মুভ করার দরকার নেই, পড়বে শেষে। নারী উদ্যোক্তা এগিয়ে যাচ্ছে, উকিল এগিয়ে যাচ্ছে, বিজনেস ওমেন। আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করছি, নারী কেন্দ্রিক টপিক অনেকেই নিয়েছে এই গ বিভাগে, কারণ এরা একটু ম্যাচিওর, যেরকম টপিকগুলো সেভাবে নিয়েছে। ফুচকাওয়ালা কিন্তু সাংঘাতিক, দারুণ টেস্টি ফুচকা। ফুচকাওয়ালা তোমারটা টেস্ট করিনি কিন্তু আমি। হুম, ফুচকাওয়ালা আমাকে একটা ফুচকা খাওয়াবে, দেখে টেস্ট করে ওকে প্রাইস টাইস দেওয়া যায় কিনা একটু ভেবে দেখি। এটা কি টক? আহা, হুম।
মজার মজার ফুচকা খেয়ে বলবে কেমন।
আচ্ছা আগে দেখাই আপনাদের এই ফুচকা। হুম, heavy tasty. সবাই একটু আস্তে হাঁটো। টিচার, মডেল, ফ্যাশন ডিজাইনার সবাই আছে।
কারণ বাংলাদেশে বিয়াল্লিশতম বিচারপতি আমিনা জামান খান। বাংলাদেশে ধর্ষণের দিন দিন ধর্ষণ বেড়ে যাচ্ছে, কিন্তু বড় বড় পিতা মাতা তাদের সন্তানকে টাকা ক্ষমতা দিয়ে এই আইন থেকে তারা বঞ্চিত হচ্ছে। তারা ক্ষমতা দিয়ে নারীদের নির্যাতন করছে, তারা ধর্ষণ করছে, কিন্তু এদেশে তাদের জন্য ন্যায় বিচার এখনো প্রতিষ্ঠা করা হয়নি। বড় বড় লয়ারদের মাধ্যমে তারা তাদের আত্মীয় মারপিট করছে, তারা টাকা দিয়ে এই আইন থেকে বঞ্চিত হচ্ছে এবং ধর্ষিত নারীরা দিন দিন তাদের ধর্ষণের কারণে জীবনে অনেক কিছু থেকে পিছিয়ে যাচ্ছে। তারা তাদের আত্ম নিজের আত্মনির্ভরশীল হতে পারছে না, তারা তাদের বাড়িতে কাজ করতে পারছে না, যার ফলে দেশে বেকারত্ব বেড়ে যাচ্ছে।
অহনা কোন ক্লাস জানি? কোন ক্লাস এখন অহনা? এইট এ সেকশন অহনা, ও কিন্তু রেগুলার গায়িকা।
আমি বর্তমান বিচারপতি হয়ে তাদের জন্য সুনির্দিষ্ট ন্যায় বিচার প্রাপ্ত করার জন্য বর্তমান বিচারপতি হয়ে এখানে উপস্থিত হয়েছি।
ডাক্তার ও ঠায় দাঁড়িয়ে আছে, ওর নড়াচড়া করতে পারছে না। আমাদের প্যালেস্টাইনের যুদ্ধাহত শিশু। আর ফুচকাওয়ালা, ফুচকাওয়ালা কি কি ইনস্ট্রুমেন্ট এনেছো একটু দেখাও।
হ্যাঁ,
কি কি ইনস্ট্রুমেন্ট এনেছো একটু দেখাও।
Thank you, Chief Justice.
এখানে রয়েছে fuchka, এখানে আছে ফুচকা, এই যে ফুচকা, এখানে আছে এই যে ফুচকার ভেতরের পুর, যেটা
ফুচকা, হুম, তারপর পুরটা, আচ্ছা
এটা হচ্ছে যারা মরিচ, যারা ঝাল বেশি খায় আর যারা ধনে পাতা খায়।
হ্যাঁ, ঝাল বেশি খায়, আচ্ছা হুম, সাজানোর জন্য সালাদ,
আর এটা হচ্ছে উপর দিয়ে সাজানোর জন্য ডিম। এটা হচ্ছে সালাদ, সালাতে লবণ মাখিয়ে আনি নাই সেজন্য লবণ।
আচ্ছা লবণ না। ফুচকাওয়ালা কিন্তু একেবারে পারফেক্ট ফুচকা।
প্লেটের উপরে যে কাগজ দিয়ে দেওয়ার জন্য
হ্যাঁ, ও স্বাস্থ্য সচেতন ফুচকা বিক্রেতা। হাত টাত পরিষ্কার করেছো তো? হ্যাঁ, স্বাস্থ্যসম্মত একেবারে।
স্বাস্থ্যসম্মত একদম বাসায় বানানো।
নারী নির্যাতন, নারী নির্যাতন প্রতিরোধ সংস্থা, ওরা একটা গ্রুপ গ্রুপ করেছে, সবাই ক্লাস এইটের তো, তাই না? এইটের। অ্যাস্ট্রোনট, অ্যাস্ট্রোনটের গেট আপও কিন্তু দুর্দান্ত। ফুড পান্ডা তো একেবারেই সিমিলার। চিফ জাস্টিস দারুণ। এরা হলো এইট নাইন টেন গ বিভাগ। এরা সবাই একটু, এই শার্লক হোমস, গোয়েন্দা, গোয়েন্দা আপনি কিছু বলবেন?
আমি বলতে বলবো কি, আহ, হয়তো দেশে অনেক মার্ডার কেস হচ্ছে এখন, এগুলো যেহেতু অনেকে হচ্ছে অবৈধভাবে এগুলো মানে টাকা দিয়ে কি বলে পুলিশ পুলিশ সংস্থাকে থামিয়ে রাখছে, আমি তাদের পরিবারের পক্ষ হয়ে প্রাইভেট ভাবে এরকম সন্ধান করবো, ওদের ইয়া, কি বলে যে, ওদেরকে ইনভেস্টিগেট করবো আর জাস্টিস।
হুম, আচ্ছা আচ্ছা, জাস্টিস মানে জাস্টিস পাওয়ার পথে তুমি সহযোগী হবে, এই তো?
হ্যাঁ, আমি এটাই করতে চাচ্ছি, কারণ এখানে হচ্ছে ইয়া, আমাদের যারা বড় লোক আছে বা সামথিং, ওরা যারা অবৈধভাবে আমাদের পুলিশগুলোকে কিনে রাখছে, তারা কিন্তু এটা অনেক খারাপ একটা জিনিস করছে।
হুম
ওরা নিজেরা মানে ভিলেন না হওয়ার জন্য এরকম করে,
ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হুম,
বাট আমি এগুলো থামাবো।
এবার আগে যেভাবে দাঁড়িয়েছিলে ওভাবে দাঁড়িয়ে যাও।
ওকে, ধন্যবাদ। সবাই আগের মতো দাঁড়িয়ে যাও।
যে যেখানে আছো দাঁড়িয়ে পড়ো।